ফেরেশতা ভাবে যে আমি কর্ম এগুলো করার কোনো প্রয়োজন নাই। কিন্তু আপনি জেনে নেন, এই সামান্য একটু উপদেশ, এই এক ঘন্টার বক্তব্য আপনি জেনে নেন, এটা আপনার ইমানকে বাঁচিয়ে রাখার জন্য অনেক বড় ভূমিকা পালন করতেছে। জুমার খুতবা, যে খুতবা সপ্তাহে একবার হয়, আজকে খুতবা যদি বন্ধ হয়ে যায় না, পৃথিবী থেকে যদি বিলুপ্ত হয়ে যেত, তাহলে আপনার আমার মুখে যে দাড়ি, যে টুপি, যে ইসলামের ধন্যা আমরা ধরি, এটা বহু আগেই এই পৃথিবী থেকে বিদায় নিত। যতজন লোক ইসলাম পালন করি, ততজন লোক জেনে নেন এখন পর্যন্ত এই উপদেশগুলোর মাধ্যমে, এই যে যারা দাওয়াতি কাজ করে, যে আলেমরা মানুষদেরকে ইসলামের দিকে আহ্বান জানায়, শুধু তাদের কারণে টিকে আছে। তারা যদি এই দাওয়াত বন্ধ করে দেয় বা এই দাওয়াতি কাজ যদি ছেড়ে দেয়, তাহলে জেনে নেন সেই জাতি গোমরা হবে। আর তার বাস্তব প্রমাণ কি জানেন? আমি তো নারায়ণগঞ্জেরই সন্তান, আপনাকে আমি একটা সেন্টার পয়েন্ট থেকে দেখাই। নারায়ণগঞ্জের সেন্টার পয়েন্ট থেকে আপনি 10 কিলোমিটার ফিতা ঘুরাবেন, 10 কিলোমিটার চতুর্দিকে ফিতা ঘুরাবেন, তাহলে কত কিলোমিটার হবে? 40 এভারেজ, 10 10 10 10, 40 না? আপনি 40 স্কোয়ার ফিটের মধ্যে আপনি কোরআন সুন্নাওয়ালা তেমন কোনো অঞ্চল খুঁজেই পাবেন না, নাই। যারা আছে ওই মাযহাব ভিত্তিক, ওই মাযহাব ভিত্তিকই। যারা কবর মাজার পূজা নিয়ে আছে, তারা কবর মাজার পূজা নিয়ে আছে। সেখানে একটা বিপ্লব ঘটে নাই। তার মানে নতুন করে কেউ কোরআন সুন্নাহর দাওয়াত গ্রহণ করছে না। কেন? কারণ দাওয়াত হলে না গ্রহণ করবে। যখন মাহফিলই হয় না, কোরআন সুন্নাহর কথা বলার মতো কোনো লোক নাই, সেজন্য এই অঞ্চলের লোকগুলো এতদিন জানতো না যে আহলে হাদিস বলেও কিছু আছে, তারা জানতো না। আমি জানতাম না। আমাদের বাড়ি হচ্ছে পাঠানটুলি, আদমজি পাঠানটুলিতে আমার বাড়ি। আমরা জানতাম না যে আহলে হাদিস বলে কোনো কিছু আছে। কিন্তু যখন ইন্টারনেটের মাধ্যমে বিপ্লব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘটালেন, পিস টিভির মাধ্যমে আমাদের শেখেরা যখন বক্তব্যে আসলেন, তখন আমরা জানলাম যে আহলে হাদিস বলেও একটা গ্রুপ বাংলার জমিনে আছে। কিন্তু আমরা জানতাম না। কেন? কারণ এই কথা কোরআন হাদিস দিয়ে বক্তব্য করা আমাদের কান কোনোদিন শোনে নাই। যদিও ফরাজিকান্দা একটা অঞ্চল আছে নারায়ণগঞ্জে, যেটা আপনারা জানেন, সেখানে কিছু আহলে হাদিসের বসতি আছে, কিন্তু তারা শুধু তাদের অঞ্চলকে ঘিরেই দাওয়াতি কাজ করত। সেখানে 5-6টা মসজিদ আছে আহলে হাদিসের সমাজের, ওই মসজিদের বাইরে তাদের দাওয়াত কেউ গ্রহণ করে নাই। এমন হয় নাই যে তাদের কথা শুনে পাশের ঘর আহলে হাদিস হয়ে গেছে, বরং তাদের মধ্য থেকে বহু মানুষ হানাফি হয়ে গেছে, এটার প্রমাণ আছে। কেন? কারণ যখন দাওয়াতি কাজ থেমে যাবে আর যেই গ্রুপের দাওয়াতি কাজ বেড়ে যাবে, তাদের সংখ্যা বাড়তে থাকবে। আজকে ইহুদি খ্রিস্টান বা হিন্দু বৌদ্ধদের স্টাইল মোতাবেক চলা লোক পৃথিবীতে বেড়ে গেছে। কেন? কারণ তাদের সব কিছুতে তাদের প্রচার প্রসার আছে, সব কিছুতে। একটা সমাজে একটা নতুন জামা পোশাকের একটা স্টাইল আসবে, আপনার ঘরের মেয়ে দেখবেন ঈদের সময় আপনার কাছে বাজেট করে যে আমি অমুক একটা নাম বলে, পাখি, অমুক তুমুক, বা যে কোনো ড্রেসের নতুন আসে, তারা আপনার কাছ থেকে তলব করে যে এইবার ঈদে আমি ওই ড্রেসটা কিনবো। তাহলে ও জানলো কি করে? তার মানে ওরা ওদের মিডিয়ায় ওই ড্রেস অলরেডি প্রচার করে দিয়েছে, এই প্রচার আপনার ঘর পর্যন্ত চলে আসছে। ওদের বাচ্চারা, ওদের মহিলারা সব ক্ষেত্রে ওদের কৃষ্টি কালচার, ওদের ধর্মের নিয়ম নীতি ওরা পেশ করে, যার ফলে বাংলার জমিনে এখনো বহু জায়গায় হিন্দু রীতিনীতিতে বিয়ে শাদী হয়, কিন্তু জানে না যেটা হিন্দু রীতিনীতি। আমি আমার বাস্তব একটা ঘটনা বলি। আমি একজন ব্যক্তিকে দেখেছি, যেই ব্যক্তি প্রথম স্ত্রী হয়তো ডিভোর্স হয়ে গেছে বা মরে গেছে, দ্বিতীয় সে বিয়ে করেছে, হয়তো টিকে নাই, তৃতীয় বিয়ের সময় তাকে প্রথম কবুতরের সাথে বিয়ে দেওয়া হয়েছে। কিসের সাথে? কবুতরের সাথে। কেন আমি জানি না রিজন, তখন ছোট ছিলাম, বুঝি নাই, তখন তার বক্তা ছিলাম না, আলেমও ছিলাম না, কিছুই ছিলাম না, ধর্মের সম্পর্কে কোনো জ্ঞান ছিল না। ছোটবেলা দেখতাম আমাদের সমাজে কি হয়। তো সেই ব্যক্তির সাথে কবুতরকে বিয়ে দেওয়া হয়েছে, কথিত বিয়া। কেন? তার মানে দুইটা বিয়ে বা তৃতীয় বিয়ে সে করবে, এখন কবুতরের সাথে বিয়ে পড়ায় তাকে জোর করানো হলো, বুঝেন, জোড়া জোড়া মিলানো হলো। তার মানে এখন তাহলে এটা 3 নাম্বার না, এটা বেজর না, এটা জোর বিয়ে হচ্ছে। তা এটা হলো, এটা কি ইসলাম ধর্ম না হানাফি ধর্ম না কি? কিছুই না, ইসলামের সাথে এটার কোনো সম্পর্কই নেই। আসলো কোত্থেকে? ওইটা মুরব্বীরা জানে, নানি দাদি তারা বলতে পারবে যেটা কোত্থেকে আসলো। পরবর্তীতে যখন নেটের যুগ আসলো, আমরা দেখেছি কেরালাতে ভাগ্যকে কল্যাণকর প্রমাণ করার জন্য ওদের মেয়েদেরকে প্রথম কুকুরের সাথে বিয়ে দেয়। এটা কেরালাতে আছে, ইন্ডিয়াতে, নেপালে আছে এগুলো, যে যেই মেয়ের ভাগ্যকে ঠিক রাখার জন্য প্রথমে কি করা হয়? কুকুরের সাথে বিয়ে দেওয়া হয়। নেটে দেখবেন কুকুরের সাথে বিয়ে যদি সার্চ দেন, দেখবেন হিন্দুয়ানা এইসব রীতিনীতি চলে আসবে। তো আমাদের সমাজ মুসলিমরা হয়ে গেছে ঠিক ওই রকম। ধর্মীয় কিতাবে ইসলাম এক, আমাদের কাছে ইসলাম হচ্ছে ভিন্ন রূপে। আপনাদের কাছে অধিকাংশ, যদিও আপনারা বলতেছেন কোরআন সুন্নাহর অনুসারী অঞ্চল এটা, আমি নিশ্চিত, যদি আমি লজ্জা দেব না, আমি যদি আপনাদের অঞ্চলের যুবকদেরকে জিজ্ঞেস করি না ইসলামের ডেফিনেশন বলতে, যেটা সংজ্ঞা বলো, আমার মনে হয় না পারবে। কেন? কারণ শুধু জন্মের সূত্রে আমরা মুসলিমত্ব পেয়ে গেছি, কিন্তু আমাদের কিতাব আমাদেরকে কি শেখায় এটা আমরা বলতে পারবো না। এটা মিসিং আছে এখনো, কারণ আমরা শিখি নেই, সে আদবই আমাদের মধ্যে নাই। এজন্য উচিত কি আমাদেরকে প্র্যাকটিক্যাল লাইফ থেকে ওই আমাদের কোরআন হাদিসের যে থিওরি কিতাবের মধ্যে যে লেখা আছে সেগুলোর দিকে একটু নজর দেওয়া, তাইলে বুঝতে পারবো আমরা সমাজের সাথে আমাদের ধর্মীয় কিতাবের কত অমিল।
ইসলাম এমন একটা ধর্ম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোনো কিছু বলতে বাকি রাখে নাই। নিঃসন্দেহে মুসলিমরা শ্রেষ্ঠ, নিঃসন্দেহে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিকে ইঙ্গিত দিয়েছেন। আল্লাহ বলেছেন যে ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। যদিও আমাদের সমাজে এই আয়াত কেউ খেয়ানত করেছে। কি খেয়ানত? আল্লাহ বলেছেন যে তার চেয়ে উত্তম আর কে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, নিজে সৎ কাজ করে এবং বলে আমি মুসলিম। আল্লাহ বলেছেন যার পরিচয় এটা যে আমি মুসলিম, আল্লাহ বলছে ওর চেয়ে উত্তম কথা আর কার হতে পারে। কিন্তু এখানে কিন্তু আল্লাহ তিনটা কথা বলেছেন, মানে তিনটা গুণ। প্রথম গুণ, তারা মানুষকে আল্লাহর দিকে ডাকবে। দ্বিতীয় গুণ, সে নিজে শুধু ডাকবে না, নিজে শুধু ভালো ভালো কথা বলবে না, নিজেও সৎ কাজ করবে। ও আমিলা সলিহান, এবং সে বলবে ওকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং তার পরিচয় হবে যে আমি মুসলিম। সেটা তার চেহারাতে, তার পোশাক আশাকে, তার কথাবার্তায়, তার বিহেভিয়ারে, তার আচরণে, লেনদেনে সে প্রকাশ করবে যে আমি মুসলিম। আল্লাহ বলেছেন এটা যার রূপ, তার চেয়ে উত্তম। এটা কি শুধু আজকেই হচ্ছে নাকি সবসময় হয়? হ্যাঁ হ্যাঁ, আজকে তো শীতের দিন, শীতের দিনে তো এরকম কারেন্ট।
মাইক পেন কই?